আচ্ছা, সিনেমা বা সিরিয়াল দেখতে কেমন লাগে আপনাদের? খুব কম সংখ্যক গোমড়ামুখো হুঁকোমুখো হ্যাংলা যারা, তারা বলবেন ধুর, ফালতু সময় নষ্ট, বসে বসে আজগুবি কতগুলো মিথ্যে ঘটনা দেখে মাথা ভার করে কি হবে, তার থেকে নিজের কাজ করা ভালো। কিন্তু বাকিরা কি বলবেন? নিশ্চয়ই একরকম উত্তর সবাই দেবেন না। আর ওহ, ভুলেই গেছিলাম, এখন তো রিয়েলিটি শো আর ওয়েব সিরিজের যুগ। হাতে স্মার্টফোন নিয়ে অথবা কাউচে বসে স্মার্ট টিভির রিমোটে বোতাম টিপে বিভিন্ন মোডের শো দেখতে ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খড়ের গাদায় সূচ খুঁজতে যাওয়ার মতোই। যদিও একটা সময় ছিল যখন সিনেমা শব্দটাই ছিল অচেনা। কলকাতার রাস্তায় তখন ঘোড়ার গাড়ি চলে, হাতে লেখা পত্রিকা ছাপা হতো কাঠের ছাঁচে, আর সেই সময়ে আলো ও ছায়ার স্তব্ধ ক্যানভাসে এক তরুণ বাঙালি শিল্পী আঁকতে শুরু করেছিলেন চলচ্চিত্র জগতের এক নতুন অধ্যায়। তার নাম হীরালাল সেন। ইনি ছিলেন ভারতের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম অগ্রদূত। অথচ ইতিহাসের পাতায় তাকে সেইভাবে খুঁজে পাওয়া যায় না। কিন্তু কেন যায় না, আজ শোনাব সেই ট্র্যাজিক জীবন কাহিনী। আঠেরোশো ছেষট্টি সালের ষোলোই আগস্ট বাংলা তখন ব্রিটিশ নিয়ন্ত্রিত ভারতের অবিভক্ত বাংলার ঢাকা থেকে প্রায় আশি কিলোমিটার ভিতরে এখনকার বাংলাদেশের মানিকগঞ্জ জেলায় এক অভিজাত জমিদার বংশের কায়স্থ পরিবারে জন্ম হীরালালের। বাবা চন্দ্রমোহন সেন ছিলেন একজন সুপরিচিত ব্যবসায়ী, যিনি শিক্ষার গুরুত্ব বুঝতেন। মা পিধুমুখী ছিলেন তার সবথেকে বড় আশ্রয়। পিতামহ গোকুল কৃষ্ণ মুন্সী ছিলেন ঢাকার জজ আদালতের নামকরা আইনজীবী। বাবা মার আট সন্তানের মধ্যে হীরালাল ছিলেন দ্বিতীয় সন্তান। মানিকগঞ্জ মাইনর স্কুলে পড়ার সাথে সাথে মৌলভী সাহেবের কাছে ফার্সি ভাষা শিখতেও তার বেশ উৎসাহ ছিল। আঠেরোশো উনআশি সালে মাইনর পরীক্ষা পাশ করে ঢাকার কলেজিয়েট স্কুলে ভর্তি হন। হীরালালের পিতামহ কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে যোগ দেওয়ার পরে তারা সপরিবার চলে আসেন তিলোত্তমা কলকাতাতে। ছোটবেলা থেকেই হীরালাল ছিলেন স্বপ্নমগ্ন, কৌতূহলী ও শিল্পপ্রেমী। ছাত্রজীবনে তিনি কলকাতার সিটি কলেজে পড়াশোনা করার পাশাপাশি নাটক ও অভিনয়ের প্রতি তার গভীর আগ্রহ তৈরি হতে থাকে। প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন সৃজনশীল হীরালাল প্রথম থিয়েটারের প্রেমে পড়েন। থিয়েটারের মন ভুলানো আলোকসজ্জা, মঞ্চসজ্জা, অভিনয় সব কিছুই তার মনে দাগ কেটে যায়।
তখনকার মঞ্চ নাটকের কুশলী পরিবেশনা এবং আলো আঁধারির মায়াবী প্রভাব তাকে মুগ্ধ করেছিল। এই টান থেকেই শুরু হয়েছিল তার ভবিষ্যতের অনন্য যাত্রা। তখনও কেউ ভাবেনি ভারতবর্ষে একদিন চলচ্চিত্র নামের এক ঘোর লাগানো মায়া ভোলানো রঙিন জগৎ সৃষ্টি হবে। কিন্তু হীরালাল ভাবতেন, ভাবতেন নীরব কথা না বলা ছবিগুলোকে চিৎকার করে জীবনের গল্প শোনানোর কথা। ভাবতেন ভেসে ওঠা মুখগুলো মানুষের হৃদয়ে স্থায়ী ছাপ রাখবে। তার এই ব্যতিক্রমী ভাবনা চিন্তাই তাকে সমসাময়িক ব্যক্তিদের থেকে আলাদা করে দেয়। আঠেরোশো আটানব্বই সাল কলকাতায় এসেছিলেন প্যারিসের পাথে ফ্রেরে স্টুডিওর সদস্য অধ্যাপক স্টিভেনসন নামের এক ব্রিটিশ সিনেমাটোগ্রাফার। তিনি বিডন স্ট্রিটের স্টার থিয়েটারে লুমিয়ের ব্রাদার্সের একটি সিনেমা প্রদর্শন করেছিলেন। সঙ্গে নিয়ে এসেছিলেন একটি যন্ত্র, যা এদেশের লোক কেউ কখনো দেখেনি, বায়োস্কোপ। তো আমাদের গল্পের নায়ক যে এই প্রদর্শনী দেখতে যাবেন তা বলা বাহুল্য। তিনি গেলেন আর প্রথমবারের মতো সেই যন্ত্র চাক্ষুষ করলেন জীবন্ত ছবি। প্রচণ্ড অবাক হয়ে গেলেন। ভেতরে এক আগুন জ্বলে উঠল, আর এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তার মনে বিদ্যুতের মতো আলোড়ন তুলল সেই চলমান ছবি, যেন বাস্তব জীবনের এক নতুন রূপ। তখনই তিনি ঠিক করলেন এর মাধ্যমেই তিনি তার কথা বলবেন, তার স্বপ্নকে বাস্তবের রূপ দেবেন। আর যেমন ভাবা তেমন কাজ। মনে জেদ চেপে বসল, তারও চাই এই জাদুযন্ত্র। সেই স্টিভেনসনের কাছ থেকে ক্যামেরা ধার করেই বানিয়ে ফেললেন তার প্রথম সিনেমা, ফ্লাওয়ার অফ পার্সিয়া নাটকের একটি অংশকে কেন্দ্র করে আর ডান্সিং সিন। অল্পদিনের মধ্যেই তিনি নিজের একটি ক্যামেরা কিনে ফেলেন, আরবান বায়োস্কোপ, যেটি ছিল তখনকার সবচেয়ে উন্নত কৃত্রিম চিত্র গ্রহণ করবার যন্ত্রগুলোর মধ্যে একটি। সেটা দিয়েই শুরু করেন তার নির্বাক চলচ্চিত্র নির্মাণের যুগান্তকারী জার্নি। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলোর ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ, আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন।
ফিরে আসি আমাদের গল্পে। হীরালালের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আলিবাবা ও চল্লিশ চোর। তখনকার বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব অমৃতলাল বসুর ক্লাসিক থিয়েটারের সাথে যুক্ত হয়ে হীরালাল আঠারোশো নিরানব্বইয়ে এটি তৈরি করেন। এটি ছিল পুরো ভারতবর্ষে নির্মিত অন্যতম প্রথম সিনেমা। তবে এই কাজের মাধ্যমেই হীরালাল সেন একটি নতুন দিগন্ত খুলে দিলেন। মঞ্চের বাইরে নাটকের হাতে হাত রেখে চলচ্চিত্র প্রবেশ করল। একের পর এক নাট্যাংশ তিনি ক্যামেরাবন্দি করতে লাগলেন। ভীষ্মের প্রতিজ্ঞা, হরিরাজ, ভ্রমর প্রভৃতি নাটক তার ক্যামেরায় জীবন্ত হয়ে উঠল। একে একে বুদ্ধদেবের জীবন, আগ্রার বিখ্যাত মুঘল গার্ডেন, কলকাতার রাজপথ এবং আরও অনেক নথিভিত্তিক নাটক হিসেবে তার হাতে প্রাণ পেতে শুরু করল। তখন এইসব ছবি প্রদর্শিত হতো আমেরিকান মিউটোস্কোপ অ্যান্ড বায়োগ্রাফ কোম্পানির ব্যানারে, যার পূর্বাঞ্চলীয় শাখার দায়িত্বে ছিলেন হীরালাল স্বয়ং। তবে শুধু নাট্যাংশ নয়, রাজনৈতিক অনুষ্ঠান, মিছিল, প্যারেড, বিজ্ঞাপন চিত্র, এমনকি ব্যক্তিগত মুহূর্তেও তিনি ক্যামেরাবন্দি করেছেন। যেমন জবা কুসুম হেয়ার অয়েলের প্রথম ভিজুয়াল বিজ্ঞাপন নির্মাতা হিসেবে তার নাম ইতিহাসে লেখা আছে। এই বিজ্ঞাপনটি কলকাতার একটি থিয়েটারে চলমান নাটকের মাঝখানে দেখানো হতো। এমন চমক তখনকার দর্শকদের কাছে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। ভারতের প্রথম বিজ্ঞাপন চিত্র, যেটা ছিল জ্যামি মোডেস্ট করসেট কোম্পানির বিজ্ঞাপন চিত্র, সেটা সম্ভবত ভারতীয় উপমহাদেশের প্রথম বিজ্ঞাপন চিত্র বটে। তাও ছিল এই বঙ্গতনয়েরই কীর্তি। এতে তিনি পণ্য প্রচারের চলচ্চিত্রের সম্ভাবনার দিক উন্মোচন করেছিলেন। উনিশশো দুই সালে হীরালাল প্রথম তৈরি করেন রয়্যাল বায়োস্কোপ কোম্পানি, যেটা ছিল ভারতের প্রথম বেসরকারি চলচ্চিত্র প্রোডাকশন কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। এই সংস্থার মাধ্যমে তিনি নিয়মিত মঞ্চনাটক এবং বাস্তব জীবনের নানা মুহূর্ত ক্যামেরাবন্দি করতেন। হীরালাল সেন শুধু চিত্রগ্রাহকই ছিলেন না, তিনি ছিলেন একজন প্রযুক্তি নিরীক্ষকও। আলোর বহু রকমের ব্যঞ্জনা, ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল, প্রেক্ষাপট, পটভূমি এসব নিয়ে নিরন্তর পরীক্ষা চালাতেন। সে সময় ভারতে সিনেম্যাটোগ্রাফির কোনো আনুষ্ঠানিক প্রশিক্ষণ কেন্দ্র ছিল না, তবুও সবকিছুই তিনি নিজের আগ্রহে শিখে নিয়েছিলেন। নিজের হাতে সেট ডিজাইন করতেন, স্ক্রিপ্ট লিখতেন, ক্যামেরা চালাতেন, এমনকি পর্দার পেছন থেকে প্রজেক্টরও চালাতেন। এক কথায় হীরালাল সেন ছিলেন সিনেমা জগতের ওয়ান ম্যান আর্মি। আজকের দিনে দাঁড়িয়ে তার কাজকে ইন্ডি ফিল্ম মেকিংয়ের আদিরূপ বলা যায়।
তবে শুধু আনন্দই নয়, হীরালালের কর্মজীবনে চলার পথে কাঁটাও কম ছিল না। প্রথমত তার ছবি ছিল পুরোটাই নির্বাক, কোনো শব্দ নেই, সংলাপ নেই, মঞ্চ থেকে প্রক্ষেপিত আলো ছায়া আর কল্পনা দিয়েই তৈরি তার চলচ্চিত্রের ভাষা। তার প্রতিষ্ঠান রয়্যাল বায়োস্কোপ কোম্পানি প্রথম বেশ কয়েক বছর দারুণ জনপ্রিয়তা পেলেও আধুনিক প্রযুক্তির অভাবে এটি পিছিয়ে পড়ে। সবচেয়ে বড় ধাক্কা আসে উনিশশো সতেরো সালে। তার সমস্ত ফিল্ম, রিল এবং যন্ত্রপাতি সংরক্ষিত ছিল কলকাতার মানিকতলার স্টুডিওতে। দুর্ভাগ্যবশত সেই স্টুডিওতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনে পুড়ে যায় তার পঁচিশ বছরে তৈরি প্রায় চল্লিশটি সিনেমা, বিজ্ঞাপন, ডকুমেন্টেশন, এক ঝলকে সব নিঃশেষ হয়ে যায়। এই ছিল ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের এক অপূরণীয় ক্ষতি। এই ঘটনাটি তাকে মানসিকভাবে ভেঙে দেয়। তিনি চুপচাপ হয়ে যান, সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেন, আনুষঙ্গিক কাজও পুরোপুরি বন্ধ করে দেন। মনের পীড়া শরীরেও থাবা বসায়, শরীরেও আস্তে আস্তে ভেঙে পড়ে। তিনি ক্যান্সারে আক্রান্ত হন। এরপরে হীরালালের জীবন অন্ধকারে ঢেকে যায়। তখন তিনি দরিদ্র, অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত হয়ে শয্যাশায়ী, ভারতের প্রথম চলচ্চিত্র নির্মাতা, অথচ শেষ জীবনে তিনি ছিলেন প্রায় ভুলে যাওয়া এক নাম। তার কোনো চলচ্চিত্র আজ আমাদের কাছে নেই। যা কিছু ছিল সব কিছুই পুড়ে ছাই হয়ে গেছে। শুধুমাত্র কিছু নথি, পত্রিকা রিপোর্ট, সাক্ষাৎকার এবং তার সম্পর্কে কিছু স্মৃতিচারণা তার কাজের জানান দিচ্ছে। উনিশশো সতেরো সালের ছাব্বিশে অক্টোবর মাত্র একান্ন বছর বয়সে হীরালাল সেন চিরতরে চলে যান। মৃত্যুকালে তিনি ছিলেন নিঃস্ব, উপেক্ষিত এবং বিস্মৃত। সেই প্রভাতে কলকাতার আকাশে কোনো শোকের সুর বাজেনি, কিন্তু এক ইতিহাসের অধ্যায় শেষ হয়ে গিয়েছিল। তার কাজকে তখনকার সমাজে কেউ তেমনভাবে মনে রাখেনি। ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে দাদা সাহেব ফালকেকে ফাদার অফ ইন্ডিয়ান সিনেমা বলা হলেও হীরালাল সেন ছিলেন সেই ফালকেরই পূর্বসূরি। আজ আমরা যখন বড় পর্দায় ঝলসে উঠতে দেখি গল্প, আবেগ আর রঙিন দুনিয়া, তখন কি মনে পড়ে সেই নিঃশব্দ চলচ্চিত্রকারকে, যিনি দেখিয়েছিলেন চলমান ছবির ভেতরেও লুকিয়ে থাকে চোখের জল, হাসি, স্বপ্ন আর বিপ্লব? হীরালাল সেন ছিলেন এক আলো ছায়ার কবি, যার ছবিতে ছিল আলো, কিন্তু শব্দ ছিল না। তবে তার নিঃশব্দ চলচ্চিত্রের মধ্যেও বাঙালির আত্মপরিচয়ের গল্প ছিল, ভারতীয় চলচ্চিত্রের শিকড় ছিল।
বর্তমানে হীরালাল সেনকে পুনরায় আবিষ্কার করার চেষ্টা চলছে। ভারতীয় চলচ্চিত্র গবেষণা কেন্দ্র এবং কলকাতার বিভিন্ন ফিল্ম ক্লাব ও গবেষকরা তার কাজ নিয়ে আলোচনা করছেন। দু হাজার বারো সালে মুক্তি পায় তন্ময় রায় পরিচালিত documentary Hiralal Sen the pioneer. দু হাজার একুশ সালে পরিচালক অরুণ রায় নির্মাণ করেন একটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র হীরালাল, যেখানে কিঞ্জল নন্দ হীরালাল সেনের ভূমিকায় অভিনয় করেন। যত্নে রাখা আছে। ভারতীয় সিনেমার জন্য প্রথম রাস্তা তৈরির পথিক ছিলেন হীরালালই। কলকাতার নন্দনে আজও তার কাজের আর্কাইভ সযত্নে রাখা আছে। হীরালাল জানতেন না সিনেমার ভবিষ্যৎ কোথায়, কিভাবে। তবু হাতে ক্যামেরা নিয়ে তিনি ছুটে গেছেন রঙ্গমঞ্চ থেকে রাজপথ, নাটক থেকে বাস্তব, যেন জীবনের প্রতিটি ছায়াকে বন্দী করতে চেয়েছেন আলোর ফ্রেমে। তার জীবন আমাদের শেখায়, শিল্পচর্চা শুধু খ্যাতি বা পুরস্কারের জন্য নয়, বরং এক নিঃস্বার্থ ভালোবাসা, এক দুঃসাহসিক যাত্রা। আলো নিভে যায়, কিন্তু যে মানুষ আলো জ্বালিয়েছিল সে চিরকাল থেকে যায় ইতিহাসের পাতায়। হীরালাল সেন ছিলেন তেমনই একজন, ভারতের ছবির জগতে প্রথম আলো জ্বালানো মসিহা। আপনি কি জানেন, হীরালাল সেনকে শ্রদ্ধা জানিয়ে এই বাংলাতেই কয়েক বছর আগে মুক্তি পেয়েছিল একটি সিনেমা। সেই সিনেমার নাম জানা থাকলে কমেন্টে জানান আমাদেরও। আর ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.